হ্যালো ফ্রেন্ডস, এডুকেশনাল গার্ডেনে তোমাদের সকলকে welcome. তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে একটি সুন্দর বক্তব্য পাঠ করছি। শুভ সকাল। আজ তেইশে জানুয়ারি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে আমরা সকলে সমবেত হয়েছি। আজকের এই পূর্ণ দিনে প্রথমে প্রণাম জানাই সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতির পাদপদ্মে। এরপর সভায় উপস্থিত সভাপতি মহাশয় এবং সম্মানীয় অতিথি মণ্ডলী ও আমার শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া শিক্ষক শিক্ষিকা বৃন্দদের জানাই ভক্তিপূর্ণ প্রণাম। তারপর আমার প্রিয় সহপাঠীদের জানাই আন্তরিক ভালোবাসা। সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন কিংবদন্তি নায়ক। তিনি এক বাক্যে নেতাজি নামে অধিক পরিচিত। আজ তার শুভ জন্মদিন। তিনি আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি বর্তমান উড়িষ্যা রাজ্যের কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন জানকীনাথ বসু এবং মাতা প্রভাবতী দেবী। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ও প্রতিভাবান ছিলেন। কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে ম্যাট্রিক পাশ করে বিলেতে যান। সেখানে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান লাভ করে স্বদেশে ফিরে আসেন। দেশে ফিরে তিনি ইংরেজ সরকারের অধীনে চাকরি গ্রহণ না করে দেশের স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নির্দেশে তিনি জাতীয় শিক্ষালয়ের অধ্যক্ষ এবং কংগ্রেসের প্রচার সচিব হন। তারপর কলকাতা পৌর নিগমের চেয়ারম্যান হন। এরপর উনিশশো আটত্রিশ সালে হরিপুরা ও উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরা অধিবেশনে জাতীয় কংগ্রেসের সভাপতি হন। ওই বছরই গান্ধীজির সঙ্গে তার মতবিরোধ হলে তিনি কংগ্রেস পরিত্যাগ করেন এবং তেসরা মে ফরওয়ার্ড ব্লক নামক একটি নতুন দল গঠন করেন। এরপর উনিশশো তেতাল্লিশ সালে সিঙ্গাপুরে বিপ্লবী রাসবিহারী বসুর অনুরোধে তিনি আজাদ হিন্দ ফৌজ বা বাহিনীর দায়িত্বভার তুলে নেন। আজাদ হিন্দ বাহিনী ভারতের মৃত্তিকায় উড়িয়ে দিল স্বাধীনতার পতাকা। এই সময় তিনি দেশবাসীকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে ঘোষণা করেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এরপর তিনি উনিশশো চুয়াল্লিশ সালে চৌঠা জানুয়ারি রেঙ্গুন থেকে ভারত অভিযানের জন্য তার বাহিনীকে আহ্বান জানান, দিল্লি চলো।
এরপর আজাদ হিন্দ বাহিনী জাপানের সহযোগিতায় মণিপুরের রাজধানী ইম্ফল ও নাগাল্যান্ডের রাজধানী কোহিমা দখল করে। ইতিমধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে পরমাণু বোমা নিক্ষেপ করলে স্বদেশ রক্ষার জন্য জাপান ব্রহ্মদেশ থেকে সৈন্য সরিয়ে নেয়। ফলে জাপানের সহযোগিতা না পাওয়ায় আজাদ হিন্দ ফৌজ আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এই পরাজয়ের বেদনা নিয়ে তিনি নতুন পথের সন্ধানে যাত্রা শুরু করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে এক বিমান দুর্ঘটনার পর তিনি নিখোঁজ হয়ে যান। অনেকে মনে করেন এই দুর্ঘটনায় তিনি মারা যান, কিন্তু আমি মনে করি তার মতো চতুর লড়াকু নেতা এত সহজে মারা যেতে পারে না। তাই আসুন আজকের এই পবিত্র দিবসে আমরা সংকল্প করি, দেশের স্বার্থে দেশের মানুষের ভালো মন্দ কথা মাথায় রেখে নেতাজির মতো নিজেকে স্বার্থকে ক্ষুণ্ণ করে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে লিখুন জয় হিন্দ।